নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সন্ধ্যাবেলায় চলে এসেছি আমার ছাদ বাগানে বিশেষ একটি জিনিস দেখাবার জন্য। সাথে আমাদের ক্যান্ডিবাবুও চলে এসেছে, ঘুরে বেড়াচ্ছে। এই যে আমাদের সঙ্গী এদিক ওদিক ঘুরে ঘুরে পরিদর্শন করছেন। চলুন আমরা এবার বিশেষ জিনিসটি দেখি। বসে খেলা শুরু করে দিয়েছে। চলো এদিকটা যাই, বিশেষ জিনিস আজকে দেখাবো। সন্ধ্যা হতেই আমরা ছাদে চলে এসেছি সুন্দর মুহূর্তটা দেখার জন্য। এই যে আমার ছাদ বাগানের সেরা রূপসী ড্রাগন সুন্দরী এখন আধ ফোটা অবস্থায়। দেখুন, একটু রাত বাড়লে এরা ফুটতে শুরু করে দেবে। আর এই সন্ধে লাগার পর হালকা ফোটা শুরু হয়েছে। এই আধ ফোটা ড্রাগন কি সুন্দর লাগছে না? পাপড়িগুলো মেলতে শুরু করে দিয়েছে, সাদা অংশটা হালকা হালকা নজর হচ্ছে। এবার দেখায় কতগুলো ড্রাগনের কুড়ি আজকে ফুটবে। দেখুন, আজকে প্রচুর কুঁড়ি ফুটবে। গতকাল একটা ফুটেছিল, আজকে নিয়ে পড়েছে। আর আজকে দেখুন যত কুড়ি আজকেই চোখ মেলবে। একসঙ্গে এতগুলো কুড়ি কিন্তু আগে ফোটেনি, আজকেই ফুটবে। আর তাই জন্য আজকে শেয়ার করছি। দেখুন ওদিকটা একটা রয়েছে, এখানে দুটো, তিনটে, দেখুন চারটে, পাঁচটা, ছটা। উপরে দেখুন একটা ডালে প্রায় দুটো তিনটে করে রয়েছে। ছয়টা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো, বারো। এই একটা গাছে আজকে প্রায় বারোটা ফুটবে। এই বড় গাছটায় রয়েছে বারোটা কুঁড়ি, অর্থাৎ এটাই ছিল মাদার গাছ। আর এখান থেকে এই বছর আমরা অনেকগুলো গাছ বাড়িয়েছি যাতে সুন্দর সুন্দর ড্রাগন ফল পাই। এই দেখুন ছোট্ট গাছে এবছরে এটা ফুল এসেছে, এটা নিয়ে তেরোটা হলো। এই গাছে একটা কালকে ফুটে গেছে, এখানে একটা ঝুলছে। আর সব থেকে শেষের চমক হচ্ছে এই দেখুন, দুটো সুন্দর ড্রাগন ফল একই ডালে লাল হয়ে পাকতে শুরু করেছে। কাল পরশুতে টকটক লাল হয়ে যাবে, তখন পারা যাবে। এই দেখুন সাইজগুলো বেশ সুন্দর হয়েছে, বেশ মোটা হয়েছে। এই যে, আর এই ডালটায় ছোট্ট ছোট্ট কুঁড়ি এসেছে সবেমাত্র।
এইটা হচ্ছে একটা ড্রাগন গাছ, কি একটা রয়েছে নতুন গাছে কুড়ি এসেছে। এই গাছটায় কোনো কুড়ি নেই। আর এই গাছটাই সব থেকে আমার সুন্দর গাছ, যে অনেকগুলো ফুল দিয়েছে। আশা করি ফলও পাওয়া যাবে, কারণ অনেকগুলি ফলই ঝরে গেছে ইতিমধ্যে। এই দেখুন নিচে পড়ে রয়েছে, মোটামুটি দুটো ফল ঝরে গেছে। তো এগুলো আশা করি টিকে যাবে। রাত্রিবেলায় আসবো পরাগ মিলন করাতে, সেটাও শেয়ার করব। এখন এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।